আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা সরাসরি যোগাযোগ করুন। নারকেলের দাম কমছে, পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। যার যত হাজার নারকেল প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। নারকেলের যে দাম কমেছে বর্তমান আপনার 60 টাকা 90 টাকা প্রতি পিস নারকেল আপনারা সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। এই নারকেলগুলো কিন্তু বর্তমান শিলা না, এটা অর্ডারের পর আমরা সিলে দিয়ে থাকি, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত হাজার প্রয়োজন তত হাজার এখান থেকে সংগ্রহ করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা নিতে পারবে আসতে পারবেন তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম 200 পিস নারকেল। যে ক্যাটাগরি আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারবেন। আর চলে আসবেন, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা হায়দারগঞ্জ বটতলি এসে নামেও ফোন করে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। একদম এটা হাই ক্যাটাগরি, যেটা দেখতে পাচ্ছেন হাই ক্যাটাগরি, বড় বিভিন্ন সাইজের আছে নারকেল। টোটাল তিনটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা ছোট, একটা বড় মাজরা 1 2 3, আর একটা হচ্ছে 1 2। তো কোন ক্যাটাগরির নারকেল নিতে চান আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। যত হাজার নারকেলের প্রয়োজন তত হাজার নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কল করে দেখে নারকেলগুলো অর্ডার করতে পারবেন। আর বর্তমান নারকেলের দাম কম, কম দামে খুবই লাভজনক ব্যবসা নারকেলের ব্যবসা। অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, তো আমি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।